পঞ্চম শ্রেণীর বাংলা 2025। তো 2025 সালের বাংলা আজকে আমরা সমাধান করব। এটি হচ্ছে 38 পৃষ্ঠা এবং সমাধান করব আমরা 39 পৃষ্ঠা, এই যে টিক চিহ্ন, এবং সমাধান করব পরবর্তী পৃষ্ঠা, এই যে 40। 40-এ কি আছে? এই যে প্রশ্ন আছে, তারপরে 7 নাম্বার, মানে এগুলো আমরা সমাধান করব। তাহলে আমরা প্রথমে সমাধান করব 38 পৃষ্ঠা এবং এটির চ্যাপ্টারটা কি তোমাদের দেখিয়ে নিই। এটির চ্যাপ্টার হচ্ছে এই যে শখের মৃৎশিল্প। তো শখের মৃৎশিল্প চ্যাপ্টার আজকে আমরা সমাধান করব, কারণ ওই পাশে আছে রিডিং। রিডিংয়ে তো সমাধান করার কিছু নেই। তাহলে আমরা সমাধান করব 38 পৃষ্ঠা, 39 পৃষ্ঠা এবং 40 পৃষ্ঠা। তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আছে কি 1 নম্বরে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। তার মানে কি আমরা এই শব্দগুলো অর্থ বলবো। তাহলে প্রথমে আছে কি শখ, টেপা পুতুল, নকশা, টেরাকোটা, তারপরে আছে মৃৎশিল্প, তারপরে কি আছে শখের হাড়ি। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। শখ, শখ মানে কি? মনের ইচ্ছা বা রুচি, যে কোনো একটা বললেই হবে। তারপরে কি আছে টেপা পুতুল। টেপা পুতুল এর অর্থ কি হবে? কুমাররা নরম এঁটেল মাটির চাক হাতে টিপে টিপে নানা ধরনের ও নানা আকারের পুতুল তৈরি করেন। টিপে টিপে তৈরি করা হয় বলে এসব পুতুলের নাম টেপা পুতুল। তবে এসব মাটির পুতুলের হাত পা বা জোড়াগুলো একটু ভিজে ভিজে মাটি দিয়ে যত্ন করে লাগাতে হয়। তো তারপরে কি আছে নকশা। নকশা মানে কি? রেখা দিয়ে আঁকা শখের হাড়ি, টেপা পুতুল বা পশু পাখির গায়ে গ্রামের কুমার শিল্পীরা নানা রঙের ছবি আঁকেন। এ ছবিগুলোই হলো নকশা। তারপরে কি আছে টেরাকোটা। টেরাকোটা মানে কি? টেরা অর্থ মাটি আর কোটা অর্থ পোড়ানো। পোড়া মাটির তৈরি মানুষের ব্যবহারের সব রকমের জিনিস টেরাকোটা হিসেবে পরিচিত। তারপর আছে মৃৎশিল্প। মৃৎশিল্প মানে মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। আমাদের দেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মৃৎশিল্প। শখের হাড়ি, এর মানে হচ্ছে শখ করে পছন্দের জিনিস এই সুন্দর হাঁড়িতে রাখা হয়, তাই এর নাম শখের হাঁড়ি। তাহলে আমরা উত্তরটি দেখে নিলাম।
তো এখন আমরা চলে যাব 2 নম্বরের সমাধানে। 2 নম্বরে কি আছে? এই যে ড্যাশ দেখছো এসবই গ্রামের শিল্পীদের তৈরি। তাহলে কি হবে? এই যে নকশা হবে, এখানে হবে ক নাম্বার। এই যে এই নকশায় যে এখানে বসবে, এই যে নকশা দেখছো এসবই গ্রামের শিল্পীদের তৈরি। তারপরে খ নাম্বারে আছে মাটির পুতুল জমানো আমার একটি ড্যাশ, আমার একটি শখ। এই যে এখানে হবে শখ। তাহলে এইখানে আমরা খ নাম্বার দেবো, এই শখটি তোমরা এখানে লিখে নিবা। তারপরে গ নাম্বারে আছে মাটির তৈরি শিল্পকর্মকে ড্যাশ বলে। তাহলে মাটির তৈরি শিল্পকর্মকে কি বলে? এই যে মৃৎশিল্প, এটি হবে গ নাম্বার। এই মৃৎশিল্প এখানে বসবে। তারপরে ঘ নাম্বারে কি আছে? আমরা মেলা থেকে অনেক ড্যাশ কিনলাম। আমরা মেলা থেকে অনেক কি কিনলাম? এই যে ট্যাপা পুতুল। তাহলে এখানে বসবে ঘ, এই ট্যাপা পুতুল এখানে লিখবা যে আমরা মেলা থেকে অনেক ট্যাপা পুতুল কিনলাম। তাহলে আমাদের 2 নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা 39-এ। 39-এ 3 নাম্বারে আছে ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। তো ক নাম্বারে প্রথমে আছে আনন্দপুরে কখন মেলা বসে? 1 16ই ডিসেম্বর, 2 পহেলা বৈশাখ, 3 21শে ফেব্রুয়ারি, 4 পহেলা ফাল্গুন। তাহলে সঠিক উত্তরটি কি হবে? পহেলা বৈশাখ। এই যে পহেলা বৈশাখ। তারপরে খ নাম্বার আছে মামার ব্যাগে কি কি থাকে? ক চিরুনি বাসি, খ আয়না রং তুলি, 3 রং তুলি বাসি, 4 বাসি চকলেট। তাহলে সঠিক উত্তর হবে রং তুলি বাসি। তারপরে গতে আছে মৃৎশিল্পের প্রধান উপাদান হচ্ছে 1 বাঁশ, 2 কাঠ, 3 পানি, 4 মাটি। তাহলে সঠিক উত্তর হবে মাটি। তারপরে আছে ঘ নাম্বার, আমাদের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে চারুশিল্পী, মৃৎশিল্পী, কারুশিল্পী, দারুশিল্পী। তাহলে সঠিক উত্তর হবে মৃৎশিল্পী, মৃৎশিল্প।
তারপরে নম্বর আছে কুমার সম্প্রদায় কিসের কাজ করে? ১ বাঁশের কাজ, ২ কাঠের কাজ, ৩ পাতাবাড়ির কাজ, ৪ মাটির কাজ। তাহলে সঠিক উত্তর হবে ৪ মাটির কাজ। চ নম্বর আছে গ্রামের শিল্পীরা রং তৈরি করেন আম ও লাউ পাতা দিয়ে, সিম ও কাঁঠাল গাছের বাকল থেকে, ৩ সরিষা ফুল থেকে, ৪ পান ও চুন থেকে। তাহলে সঠিক উত্তর হবে সিম ও কাঁঠাল গাছের বাকল থেকে। ৬ নম্বরে হবে পোড়ামাটির ফলকের অন্য নাম। ১ টেপা পুতুল, ২ টেরাকোটা, ৩ শখের হাড়ি, ৪ মৃৎশিল্প। তাহলে সঠিক উত্তর হবে ২ টেরাকোটা। তাহলে আমাদের ৩৯ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তী ৪০ পৃষ্ঠার সমাধানে। ৪০ পৃষ্ঠাতে কি আছে? নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। ক থেকে বর্গের জ পর্যন্ত আছে। প্রথমে আছে মাটির শিল্প বলতে কি বুঝি? তাহলে আমরা সবাই উত্তরটি দেখে নিই। মাটির শিল্প বা মৃৎশিল্প বলতে আমরা বুঝি মাটির তৈরি শিল্পকর্ম। মাটিরই এই শিল্পের প্রধান উপকরণ। এর জন্য দরকার হয় পরিষ্কার এঁটেল মাটি। কুমাররা তাদের হাতে নৈপুণ্য ও কারিগরি জ্ঞান দিয়ে অনেক যত্ন করে মাটির শিল্প তৈরি করে থাকেন। তারপরে খ নাম্বারে আছে বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম কোনটি? উত্তর, বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম হল মৃৎশিল্প বা মাটির শিল্প। গ, শখের হাড়ি কী রকম? উত্তর, মাটির শিল্পকর্মের মধ্যে শখের হাড়ি অন্যতম। শখের হাড়ি দেখতে খুব সুন্দর। শখ করে পছন্দের জিনিস এই সুন্দর হাঁড়িতে রাখা হয়, তাই এর নাম শখের হাঁড়ি। ঘ নাম্বার আছে বৈশাখী মেলায় কি কি পাওয়া যায়? উত্তর, বৈশাখী মেলায় নিত্যদিনের দরকারি জিনিসের পাশাপাশি নানা রকম শৌখিন জিনিস পাওয়া যায়। এ মেলায় যেসব জিনিসপত্র পাওয়া যায় তার মধ্যে রয়েছে বাঁশের তৈরি জিনিস, কুলো, ডালা, ঝুড়ি, চালুন, মাছ ধরার চাই, খালুই ইত্যাদি। খাবার জিনিস বাঙ্গি, তরমুজ, মুড়ি, মুরকি, জিলাপি, বাতাসা ইত্যাদি। মাটির তৈরি জিনিস নানা রঙের ফুল পাতা ও মাছের ছবি আঁকা বিচিত্র এসব হাঁড়ি, মাটির তৈরি টেপা পুতুল, ঘোড়া, হাতি, ষাঁড়, মাছ, কলস, সরা, বাসন কোসন, পেয়ালা, সুরাই, মটকা, জ্বালা পিঠে তৈরি নানা ছাঁচ ইত্যাদি। তারপরে উম নাম্বার আছে কয়েকটি মৃৎশিল্পের নাম বলি। উত্তর, কয়েকটি মৃৎশিল্পের নাম হলো মাটির কলস, হাঁড়ি, সরা বাসন, কোষণ, পেয়ালা, সুরাই, মটকা, জ্বালা, নানা ধরনের খেলনা, ট্যাপা পুতুল, পিঠে তৈরি নানা রকম ছাঁচ, টেরাকোটা ইত্যাদি। চ নাম্বার আছে টেরাকোটা কি? উত্তর, টেরা অর্থ মাটি আর কোটা অর্থ পোড়ানো। পোড়ামাটির তৈরি মানুষের ব্যবহারের সব রকমের জিনিস টেরাকোটা হিসেবে পরিচিত। নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে যে শিল্পকর্ম তৈরি হয় তাকে টেরাকোটা বলে। বাংলার অনেক পুরানো শিল্প এই টেরাকোটা। বর্গের ঝতে আছে বাংলাদেশের কোথায় পোড়ামাটি প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়? তাহলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পোড়ামাটির প্রাচীন শিল্প বা টেরাকোটা দেখতে পাওয়া যায়। শালবন বিহার, মহাস্থানগড়, পাহাড়পুর বৌদ্ধবিহার ও দিনাজপুরের কান্তজির মন্দিরে টেরাকোটার কাজ রয়েছে। তাছাড়া বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদেও দেখা যায় পোড়ামাটির অপূর্ব সুন্দর কাজ। এখন আমরা দেখব বর্গের ঝ নাম্বারের উত্তর, মাটির শিল্প কেন আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়? উত্তর, বাংলাদেশের প্রাচীন শিল্পকলার পরিচয় পাওয়া যায় মাটির শিল্পে। গ্রামের কুমাররা অনেক যত্নের সাথে তাদের নিপুণ হাতের কারুকার্যে তৈরি করে থাকেন বিভিন্ন ধরনের মাটির শিল্প। হাজার বছর আগে এদেশে শুরু হয়েছে পোড়ামাটির ফলক বা টেরাকোটার কাজ। বিভিন্ন পুরাকৃতির গায়ে টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায়। এগুলো আমাদের সভ্যতার নিদর্শন ও সভ্যতার নিদর্শন বলেই মাটির শিল্প আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়। তো এই ছিল আমাদের উত্তর। এখন 7 নম্বর আছে বাংলাদেশের প্রাচীন স্থাপত্যগুলো চিনি। এই যে এগুলো তো কোনো প্রশ্ন, এগুলো একটা রিডিং, তো এগুলো আমরা কেন পড়তে যাব? তো আমরা এই পর্যন্তই আজকে সমাপ্ত করব। তো পরবর্তী ক্লাসে ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।